হ্যালো ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে আসলাম। আজ আমি ভাজবো লাল শাক। কড়াই আমি বসিয়ে নিলাম। এরপর আমি এতে তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে এই যে এখানে বাদাম আছে, বাদামগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন, বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াইতে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেখুন, শুকনো লঙ্কা আর কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে লাল শাক দিয়ে দেবো। এরপর আমি এতে দিলাম লবণ পরিমাণ মতো। শাকের মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন, শাকটা আমার হয়ে এসেছে। এরপর ভেজে রাখা বাদামগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিলাম। আর দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন, শাক ভাজা আমার কমপ্লিট। আপনাদের সবার ভালো লাগলে রান্নাটাকে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন আর বানিয়ে বলবেন কেমন হয়েছে। আজকে আমি আমার ভিডিও এখানেই শেষ করলাম।